তো কয়েকদিন ধরে বেশ আলোড়ন সৃষ্টিকারীর নাম বারবার উঠে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বাংলাদেশের বড় সংবাদ প্রতিষ্ঠানগুলোতে। সেটা হচ্ছে বারবার হজ করা ব্যক্তি আবেদ আলী। সে এখন নিজেকে সফল ব্যবসায়ী হিসেবে পরিচয় দেন। সে অতীব দয়ালু এবং দানশীল ব্যক্তি। সে গত 2 দশক ধরে প্রশ্নপত্র ফাঁসের মহা জোট সরকার হিসেবে গড়ে তুলেছেন পিএসসির আঙ্গিনায়। যাই হোক, আমি আর ওদিকে যাচ্ছি না। আমার আপনার সবার প্রশ্ন, যারা প্রশ্নপত্র ফাঁস হওয়া প্রশ্নের পরীক্ষা দিয়েছেন তাদের কি হবে? যারা রাষ্ট্রের বড় বড় পদে আছেন তাদের কি হবে? যদি তারা ডিবির বড় কর্মকর্তা হয়, যদি তারা সিআইডি বড় কর্মকর্তা হয় বা প্রশাসনিক উচ্চ পদে থাকেন, তাহলে কি তাদের বিচার হবে না? বা তারা কি সত্যি ধরাছোঁয়ার বাইরে চলে যাবে, নাকি বাইরে চলে যাবেন, নাকি চাকরি চলে যাবে? কিভাবে প্রমাণ হবে প্রশ্নপত্র ফাঁস পরীক্ষা দিয়ে ক্যাডার হয়েছেন, নাকি আবেদ আলীর আবদারেই সবার চাকরি বহাল থাকবে? অনেক ক্যাডারই এখন রয়েছেন যাদের রাতের ঘুম হয় না, দুর্বিষহ দিন কাটাচ্ছে আর চেয়ে আছে টেলিভিশনের পর্দার দিকে, এই বুঝি আমার নামটাই এলো। তবে পিএসসি চেয়ারম্যান বলেছেন যে আবেদ আলীর হাত ধরে যারা ক্যাডার হয়েছেন তাদের তালিকা আমরা শীঘ্রই তৈরি করছি, খুব শীঘ্রই প্রকাশ করা হবে। আবেদ আলী টাকার বিনিময়ে সবার আবদার পূরণ করতেন। প্রশ্ন হচ্ছে, একজন ড্রাইভার হয়ে বিসিএস এর মতো প্রশ্নপত্র পায় কিভাবে? নিশ্চয় তাহসান খানের মায়ের মতো কয়েকজন চেয়ারম্যান তার সাথে জড়িত আছেন। সিআইডির অনুসন্ধান থেকে জানা যায়, গত 12 বছরে তিনি বিসিএস সহ 30 থেকে 35টি নিয়োগ পরীক্ষায় এই রকম রমরমা ব্যবসা করে গেছেন। পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মাহমুদ সাদেক বলেন, ডক্টর জিনাতুন্নেসা বেগম ও এটিএম হক চৌধুরীর সময় এই আবেদ আলী ড্রাইভার ছিলেন, আর ইকরামুল আহমেদের সময় তিনি বরখাস্ত হন এবং চাকরিচ্যুত হন।